আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা পরিবারের সবাই ভালো আছি। তো হাজবেন্ড চলে যাবে, আপনারা সবাই হয়তো কম বেশি এটা জানেন। তো চলে যাওয়ার আগে আবার হচ্ছে আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে। তো যাই হোক, আমিও সাথে সাথে হেল্প করে দিয়েছি, তো একা রান্না করেনি। তো এই তো আজকের ভিডিওটা রান্না দিয়ে শুরু করলাম। এখানে চালটা ভালো করে কষিয়ে নিচ্ছিল, তারপর কিশমিশ, তারপর আলু বকরা এটা দিয়ে আবার গোশগুলো ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন, আর ছোট আলু দিয়ে, দেশি ছোট আলু দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। তো এটা ছিল হচ্ছে গরুর গোশের বিরিয়ানি। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো আমার হাজব্যান্ডের হাতের রান্না মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর এদিকে আমি হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করব। এখানে রান্না করে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন, সেটাকে আমি প্লেটে বেড়ে নিচ্ছিলাম। তো এখানে কিছুটা লাচ্ছা ভিজাবো, দুধটা ঠান্ডা করার জন্য দিয়েছি। তো আপনারা লাচ্ছা ভিজালে হালকা একটু দুধটা একটু উমামা করে নেবেন, তাহলে লাচ্ছাটা খেতে ভালো লাগে। তো অতটা গলে যায় না, অনেক সুন্দর থাকে। তো যাই হোক, এটা আমি রাইস কুকারে রান্না করে নিয়েছি। তো টেবিলে এখন সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়ার বিরিয়ানি রান্নাটাও মাশাআল্লাহ শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। তো রান্না শেষে আমরা সবাই খেয়ে নেব। এটা হচ্ছে রাতের খাবার ছিল, তো সন্ধ্যার টাইমে রান্না করেছে, তো এটা রাত্রে খাবো আমরা সবাই মিলে। তো আপনারা ছোট আলু দিয়ে এভাবে রান্না করবেন, অনেক টেস্ট লাগে। তো কিছু বেরেস্তা উপরে ছিটিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। তো আমরা সবাই একটু পরে খেতে বসবো রাতের খাবার। তো আপনাদের ভাইয়া চলে যাবে, সবারই মনটা ভীষণ খারাপ। তো খারাপের মাঝেও ভালো থাকার চেষ্টা করি। আসলে আল্লাহ যতটুকু ভাগ্যে রেখেছে, আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ না চাইলে কিছুই সম্ভব না। তো এটা সব সময়ের জন্যই আমি বিশ্বাস করি। তো আল্লাহ রিজিকে যা রেখেছে সেটা আমাদের খেতে হবে। তো এখানে আব্বা মা হচ্ছে উপরে টেবিলে বসেছিল। তা আব্বা যেহেতু নিচে বসতে পারে না, মারও কিছু সমস্যা পায়ের, এর জন্য আব্বা মাকে উপরে টেবিলে দিয়েছে, আর আমরা হচ্ছে নিচে বসেছি।
তো যাই হোক, আমার ডাইনিং টেবিলটা 4 চেয়ারের ছোট হয়ে গেছে। তো যখন পরিবারের সবাই একসাথে হয়ে আমাদের হয় না আসলে। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় কখনো বড় টেবিল কিনবো। তো এখানে বাবা ছেলে সবাই খাচ্ছিল, তো আমিও খাচ্ছিলাম ক্যামেরার পেছনে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।